গোপালগঞ্জের মুকসুদপুরে থানা থেকে হৃদয় শেখ নামে এক হত্যা মামলার আসামি পালিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় দুই পুলিশ সদস্যকে বরখাস্ত করেছে জেলা পুলিশ। গত বুধবার সকালে মুকসুদপুর থানায় এই ঘটনা ঘটে। আসামি হৃদয় শেখ উপজেলার কমলাপুর এলাকার আলমগীর শেখের ছেলে। জানা গেছে, ২০২৪ সালে ফরিদপুর জেলার নগরকান্দি উপজেলার দামরদী গ্রামের শাহ আলম মাতবরের ছেলে ভ্যান চালক আশিক মাতবরকে হত্যা করে তার লাশ গুম করে রাখা হয়। এ ঘটনায় আকাশের বাবা বাদী হয়ে মুকসুদপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। সেখানে হৃদয় শেখ সহ আরও বেশ কয়েকজনকে আসামি করা হয়। গত মঙ্গলবার রাত আনুমানিক ৮:৩০টার সময় মুকসুদপুর থানা পুলিশ আসামি হৃদয়কে গ্রেফতার করতে সক্ষম হয়। হৃদয়কে ওই রাতে থানায় রাখা হয়। পরদিন বুধবার জানা যায়, হাতকড়া পরা অবস্থায় কোর্টে চালান করার সময় আসামি হৃদয় শেখ মুকসুদপুর থানা থেকে পালিয়ে গিয়েছে। বিষয়টি প্রথমে মুকসুদপুর থানা পুলিশ গোপন রাখলেও সন্ধ্যায় বিষয়টি জানাজানি হয়ে যায়। এ নিয়ে উপজেলা জুড়ে চলছে আলোচনা সমালোচনা। ঘটনা জানাজানি হওয়ার পর এসআই শামীম ও কনস্টেবল মাহফুজকে সাময়িকভাবে বরখাস্ত করেছে জেলা পুলিশ।
দিয়েছেন, সে লেখেন আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা।
দায়ী আছে দুইজন, তাদের দায়ী দুইজনের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাই তো? এরকম?
হ্যাঁ, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা তো তদন্ত সাপেক্ষে হয়।
জি, জি।
না, তার আগে সে সাসপেন্ড হচ্ছে, তার আগে সাসপেন্ড হয়েছে, তাকে করা হয়নি, আজকে অর্ডার হয়েছে।
ও আচ্ছা, দুজনকে সাসপেন্ড করা হয়েছে স্যার, এরকম?
হুম, জি।
জি।